দুই হাজার পঁচিশ সালে পর্দায় ঝড় তুলতে আসছে সুপারস্টার দেব। হ্যাঁ গাইস, এই বছরেই আসবে সুপারস্টার দেবের তিনটি সিনেমা। খাদানের পরেই তো রঘু ডাকাত সিনেমা নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছে সুপারস্টার দেব। রঘু ডাকাত সিনেমা তো মুক্তি পাবে আগামী দুর্গাপূজায়, কিন্তু দেব ভক্তদের জন্য একটা বিশেষ আপডেট রয়েছে আগামী চোদ্দই আগস্টে। হ্যাঁ গাইস, আগামী চোদ্দই আগস্টে দেব ভক্তদের জন্য দারুণ একটা সারপ্রাইজ নিয়ে আসছেন সুপারস্টার দেব। অলরেডি সবাই জেনে গেছে যে আগামী চোদ্দই আগস্টে মুক্তি পাবে ওয়ার টু এবং কুলি সিনেমা। আর দুটো সিনেমাই অনেক লার্জ স্কেলের মুভি হবে, এটা সবাই জানে। কিন্তু এবার সুপারস্টার দেব আগামী চোদ্দই আগস্টে হাজির হচ্ছেন তার বহুল প্রতীক্ষিত ধূমকেতু সিনেমা নিয়ে, যে সিনেমার জন্য দর্শকরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে। যদিও এই সিনেমাটা আসার কথা ছিল দুই হাজার ষোলো সালের দিকে, বাট টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে এই সিনেমাটা মুক্তি পায়নি। কিছুদিন আগে দেব একটা শোতে জানিয়েছিলেন যে ধূমকেতু সিনেমাটা অতি শীঘ্রই মুক্তি পাবে এবং সেই সাথে এই সিনেমাতে দেবের সাথে দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলিকে। দেব আরও জানায়, আমি গত আট বছর ধরে চেষ্টা করছি যাতে এই সিনেমাটা মুক্তি পায়, তবে খুব শীঘ্রই মুক্তি পাবে ধূমকেতু। দেবের সেই কথাটাই যেন সত্যি হবে আগামী চোদ্দই আগস্টে। আসলেও সুপারস্টার দেব যেন একাই টলিউড ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। যেইখানে সব মানুষ এখন তামিল, তেলুগু এবং হলিউড সিনেমার প্রতি ঝুঁকছে, সেইখানে দেব একের পর এক ধামাকা দিয়ে সবাইকে জানিয়ে দিচ্ছে টলিউড ইন্ডাস্ট্রি এখনও আছে এবং টলিউড ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য একজন রাজাও আছে। শুধু ধূমকেতু ও রঘু ডাকাত নয়, এই চলতি বছরেই তিনটা সিনেমা দর্শকদের উপহার দিবেন সুপারস্টার দেব। আগামী চোদ্দই আগস্টে ধূমকেতু, দুর্গাপূজায় রঘু ডাকাত এবং বছরের শেষের দিকে আসবে দেব ও মিঠুন চক্রবর্তীর সুপারহিট সিনেমা প্রজাপতির সিকুয়েল প্রজাপতি টু, যেইখানে আবারও দেব ও মিঠুন চক্রবর্তীকে একসাথে দেখা যাবে। তবে আগামী চোদ্দই আগস্টে দারুণ একটা মুভি ক্ল্যাশ হবে। জুনিয়র এনটিআর ও ঋত্বিকের ওয়ার টু, সুপারস্টার রজনীকান্তের কুলি এবং সুপারস্টার দেবের ধূমকেতু। দারুণ একটা লড়াই দেখা যাবে আগামী চোদ্দই আগস্টে। তবে ভাবতে ভালোই লাগছে, ছোটবেলার সেই পছন্দের জুটি দেব ও শুভশ্রীকে আবার পর্দায় একসাথে দেখতে পাবো। ধূমকেতু সিনেমার গল্পটা একটু পুরনো, বাট সুপারস্টার দেব যখন আছে তাহলে সিনেমাটা আসলেও ভালো লাগার মতোই হবে। তবে যাই হোক, সুপারস্টার দেব আসলেও একজন গুণী এবং ডেডিকেটেড একজন অভিনেতা। আশা করি সবসময় যেন এভাবেই আমাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিতে পারে সুপারস্টার দেব। আপনার কাছে দেবকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।